যখন আত্মীয়দের বাচ্চা কিছু ভেঙে ফেলে।
উফ বাবা, আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে। উফ। হ্যাঁ,
ও পিসি, আমি বুঝতে পারিনি গো, আমার হাত ফসকে পড়ে গেছে। আমি আর কোনোদিন এরকম করব না।
আরে আরে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এত ভয় পেতে হবে না। একটা তো গ্লাসই ভেঙেছে, অত ভয় পেতে হবে না। যাও গিয়ে তুমি খেলো, কিচ্ছু হয়নি।
তাহলে তুমি আমাকে মারবে না তো?
কেন তোমাকে মারবো কেন, বকবো কেন? তুমি তো ছোট, আর ছোটদের হাত থেকে এরকম হতেই পারে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তুমি যাও মা, যাও দিদিদের সাথে গিয়ে খেলো, যাও।
ঠিক আছে। যখন আমি কিছু ভেঙে ফেলি।
হ্যাঁ মা, আমি ইচ্ছা তোকে আজকে জানোয়ারের বাচ্চা, একটা কাজ ঠিকঠাক করে করতে পারো না, তাই আর করবো না, ভুল হয়ে গেছে,
মা ভুল হয়ে গেছে মা।
No, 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 no.
মেরেই শেষ করে দেবো জানোয়ার। হ্যাঁ, সব সময় আমাকে এরকম উদুম খেলায়, ধুর, ভালো লাগে না।